এত ধর্ষণ হচ্ছে কেন জানেন? যে পুরুষগুলো করছে তাদের সঠিকভাবে শাস্তি হচ্ছে না। শুধু কি আজ, এর আগেও তো অনেক ধর্ষণ হয়েছে, কিন্তু এমনভাবে জনসাধারণকে গর্জে উঠতে দেখিনি। সত্যি যদি শাস্তি হতো তাহলে কি আর মাথা তুলে মেয়েদের দিকে তাকাতে সাহস পেত? ধর্ষণ করা তো দূরের কথা। তাদের সাহস হয় কেন জানেন? কারণ হয় তারা ধর্ষণ করার পরে জেলে ধরা পড়ে, আবার কিছুদিন পরে ছাড়াও পেয়ে যায়, অথবা তাদেরকে ফাঁসিতে চড়ানো হয়। কিন্তু আমার মনে হয় তাদেরকে অতটাই কষ্ট দিতে হবে যে কষ্ট একটা নারী ধর্ষণের পরে যতটা কষ্ট সহ্য করে। আমার মনে হয় যে যারা ধর্ষণ করে তাদেরকে শুধু শাস্তি বা ফাঁসি দিলেই হবে না, তাদেরকে যে মেয়েগুলোকে ধর্ষণ করছে, যে মেয়েগুলোকে নির্যাতন করছে, সেই মেয়েগুলো যতটা কষ্ট হয় তার থেকেও দ্বিগুণ কষ্ট তাদেরকে দিতে হবে, তাও আবার অন ক্যামেরাতে, যাতে পুরো পৃথিবীর লোক দেখতে পায়, যাতে আবার দ্বিতীয়বার করে ধর্ষণের চিন্তা মাথায় না নিয়ে আসে। ধর্ষণ কথাটা শুনলেই যাতে পুরুষের বুক কেঁপে ওঠে। আর তা না হলে মেয়েদেরকে যেমন সংস্কার ও সম্মান শেখানো হয় ছোট্ট থেকে, তেমনিভাবে ছেলেদেরকেও একইভাবে কীভাবে সম্মান করতে হয় মেয়েদেরকে সেটা শেখাতে হবে, সেই শিক্ষাগুলো দিতে হবে। এই প্রতিবাদের আগুন যেভাবে জ্বলে উঠেছে, সেই আগুন নিভতে দেওয়া যাবে না। সেই আগুনকে আরও দাউ দাউ করে জ্বলতে দিতে হবে। এর আগে অনেক সময় দেখেছি, এতটা হয়তো না, কিছুটা হলেও এই আন্দোলন, পুলিশ কেস এভাবে রাস্তায় হয়তো অনেকে নেমেছে, আবার পুলিশ কেসও হয়ে, পুলিশ কেস করেছে, এরকম শুনতে পেয়েছি ও এরকম শোনাই যায়। কিন্তু পুলিশ কেসও হয়, এরকম শোনা যায়, কিন্তু আবার সেটা ঠান্ডাও হয়ে যায়। এবার অনেক হয়েছে, আর না। এবার আমাকেও গর্জে উঠতে ইচ্ছে করছে সেই পুরুষগুলোর বিরুদ্ধে, কিন্তু আমি সমাজের ভয়ে আর একা একটা মেয়ে বলে চুপ করে থেকে যাই। কিন্তু আর না, এবার আগাছাগুলোকেও পরিষ্কার করতে হবে সেই সব ছেলের বিরুদ্ধে, যেই সব ছেলের মানসিকতা নোংরা, যেগুলো মেয়েদেরকে কোনোদিনও সম্মান বলে কি করতেই পারে না। রাস্তা দিয়ে মেয়ে গেলে তারা দেখে বলে, "ওই যে দেখ।"
সেই কথাগুলো যারা বলে তাদের বিরুদ্ধেও রুখে দাঁড়াতে হবে, তাদেরকে শায়েস্তা করতে হবে। তবেই ধর্ষণ কথাটা যদি বিলুপ্তি হয় বা ধর্ষণটা যদি বিলুপ্তি করা যায়। আসুন আমরা সবাই মিলে এতে যোগদান করি, কিছু না কিছু প্রতিবাদ করি। কারণ শুধু একটা ডাক্তার মেয়ে বলে না, আরও অনেক মেয়ে আছে, অনেক মেয়ের ভবিষ্যৎ আছে। এখন আগে থেকেই তো সমাজে মেয়েদেরকে খুব ছোট করে দেখা হয়, এখন তো এত কিছু হচ্ছে, এরপরে তো মা বাবারা আরও ভয় পেয়ে যাবে। তাই বলি সবাই মিলে গর্জে উঠুন। এই সব পুরুষের ক্ষেত্রে, এই সব নোংরা পুরুষদের মানসিকতাকে একদম ভেঙে চুরে গুঁড়িয়ে দিতে হবে।